Hello everyone, কী অবস্থা সবার? আজকে একটা পছন্দের প্লেস নিয়ে আপনাদের সাথে ভ্লগ শেয়ার করব। আর আমার ভয়েস যদি একটু ডাউন মনে হয় সেটার জন্য সরি, কারণ আমার প্রচণ্ড জ্বর। মাওয়ার রোডটা দিয়ে চলে যাচ্ছিলাম, এটা তো বুঝতেই পেরেছেন ভিডিওটা দেখে। আর প্লেসটা হচ্ছে none other than Leaf Lounge. মাওয়ার খুবই ভাইরাল অ্যান্ড সবারই খুব পছন্দের একটা প্লেস, কারণ প্লেসটা থেকে খুবই সুন্দর ভিউ দেখা যায়। আমার এই ভিডিওটাও যদিও অনেক আগের, এডিট করার আর সময় পাচ্ছিলাম না। আমরা যেহেতু বিকালবেলায় রওনা দিয়েছিলাম, তাই যেতে যেতে প্রায় সন্ধ্যাই হয়ে গিয়েছিল। বাট সন্ধ্যাতেই এই জায়গাটার সৌন্দর্য আর কি বেশি ফুটে ওঠে, কারণ খুবই সুন্দর এখানে লাইটিং টাইটিং করা আছে। আর ওদের স্পেসও ভালোই বড়, প্রত্যেকটা কর্নারে সুন্দর গাছপালা, ফ্লাওয়ার্স একদম সুন্দর করে লাগিয়ে রেখেছে। ওইখানে গেলে এত সুন্দর ভিউ দেখে আসলে যে কারোরই মন ভালো হয়ে যাবে। আর দেখেন, এই যে বলেছিলাম না, লাইটিং ওদের অনেক সুন্দর। ওদের খাবারের price a little bit high, but আসলে প্লেসটা এত সুন্দর, স্বাভাবিক খাবারের দাম ওরকমই হবে, কিছু করার নেই। বাট আমি বলবো চাইলে ওরা কিছু রিজনেবল ফুডসও রাখতে পারে। আর ওদের এই ঝর্ণাটা তো মেইন আকর্ষণ। এখানে দাঁড়ানোর পরে মানে এত সুন্দর লাগতেছিল ভিউটা। ওদের এই রেস্টুরেন্টের দুইটা ঝর্ণা আছে, দুইটাই একদম মন কাড়ার মতো। আমি এখানে দাঁড়িয়ে কিছু ভিডিও নিয়ে নিচ্ছিলাম। আর দেখেন, বললাম না, এখানে দাঁড়ানোর পর ভিউটা খুবই নাইস লাগতেছিল। আর এরপর হচ্ছে আরেকটা যে ঝর্ণার কথা বলছিলাম, সেটা হচ্ছে এই টাইপের। এটা মনে হচ্ছিল কোনো ফাউন্টেন থেকে একদম পানি পড়তেছে এরকম। মানে আমি বলবো ওদের দিনের ভিউ থেকে আমার রাতের ভিউটা খুবই ভালো লেগেছে। আর ওদের ফুডস আইটেম থেকে আমি নিয়ে নিয়েছিলাম হচ্ছে ফিশ অ্যান্ড চিপস, দেন হচ্ছে ফ্রাইড ক্যালামারি, আর হচ্ছে চকলেট শেক। ওদের ফ্রাইড আইটেমসেরগুলোর সাথে যে সসটা দেয় সেটা খুবই মজার ছিল। মানে ফ্যামিলি হ্যাং আউটের জন্য পারফেক্ট একটা প্লেস। এখানে যে বেশিরভাগ ফ্যামিলি মেম্বার্সদের সাথে এসেছে এরকমই দেখা যাচ্ছিল। তারপরে সন্ধ্যাটা নামার পরে আমরা ব্যাক করে ফেলেছিলাম। আর রাতের ভিউয়ের মাওয়া তো সবারই জানার, খুবই সুন্দর লাগে। এই প্লেসটায় কে কে গিয়েছেন অ্যান্ড কার কার খুবই পছন্দের একটা প্লেস, কমেন্ট সেকশনে কিন্তু মাস্ট জানাবেন। So that's all for today. Follow my FB, Insta and TikTok. Subscribe to my YouTube channel. Tata!